সম্প্রতি ক্যালিফোর্নিয়ার বেভারলি হিলসে অনুষ্ঠিত হয়ে গেছে দ্য হলিউড রিপোর্টারের বার্ষিক এক আয়োজন উইমেন ইন এন্টারটেইনমেন্ট। অনুষ্ঠানে সম্মাননা দেওয়া হয় গুইনেথ প্যালট্রো ও জেনিফার লোপেজকে। স্মরণ করা হয় প্রয়াত অভিনেত্রী ডায়ান কিটনকে। আর কি আয়োজন হয়ে গেছে সেখানে?
উইমেন ইন এন্টারটেইনমেন্ট এমন একটি অনুষ্ঠান যেখানে সিনেমা, টেলিভিশন, সঙ্গীত, মিডিয়া এইসব Binodon শিল্পে অবদান রাখা নারীদের সম্মান জানানো হয়। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার বেভারলি হিলসে অনুষ্ঠিত হয়ে গেছে দ্য হলিউড রিপোর্টার্সের বার্ষিক এক আয়োজন উইমেন ইন এন্টারটেইনমেন্ট। এই অনুষ্ঠানে সম্মাননা দেওয়া হয় গুইনেথ পেলট্রো ও জেনিফার লোপেজকে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ক্যাথরিন লানাসা, রিয়া সিহর্ন এবং ক্যারেন পিটম্যান সহ নামজাদা তারকারা। বর্তমানে লস অ্যাঞ্জেলেসে দ্য পিটের দ্বিতীয় সিজনে শুটিং করছেন ক্যাথরিন লানাসা। তিনি জানান, প্রতিটি নতুন পর্বের স্ক্রিপ্ট চমকে দিচ্ছে তাকে।
We're still filming, and it's been really exciting for
চরিত্রটাকে বদলে দিতে পারাটা আমার জন্য খুবই উচ্ছ্বাসের, কারণ ভক্তদেরও নতুন কিছু দেখতে ভালো লাগবে। আমরা কেউই প্রথম সিজনের মতো আঁকড়ে ধরে নেই। ডানা এখন অনেকটাই বদলে গেছে। ল্যাংডন রিহাব থেকে ফিরে নানা সমস্যায় আছে, আর রবি এখনও এলোমেলো অবস্থায়।
rehab. Robbie's still a mess.
জনপ্রিয় শো প্লুরাবেসের জন্য এখন বেশ আলোচনায় রিহা সিহর্ন। তিনি জানান, কখনো কখনো নিজের উপর সন্দেহ আসলে তিনি মনে করেন যে শোয়ের যেসব বুদ্ধিমান মানুষ তাকে নিয়ে গেছেন সেখানে তারা তার উপর বিশ্বাস রাখেন।
I have worked hard to at least
আমি অনেক পরিশ্রম করেছি যাতে সেটে এসে অন্তত মনে হয় আমি যেন এখানে কিছু অবদান রাখতে পারি। দীর্ঘদিন ধরে আমি ভাবতাম পৃথিবীতে ভালো ও মন্দ ছাড়া আর কিছুই নেই। এখানে অহংকার যেমন আছে, তেমনি আছে কিছু বিনয়ী মানুষ, যাদের হাত ধরে আমি এই চরিত্রটি করেছি।
everything you do is perfect, and the other side is.
অনুষ্ঠানে অভিনেত্রী সারা পলসন তার ঘনিষ্ঠ বন্ধু প্রয়াত অভিনেত্রী ডায়ান কিটনকে স্মরণ করে আবেগে কেঁদে ফেলেন। তিনি একটি ইমেইল পড়ে শোনান, যেটি ইচ্ছে করলেও আর কখনো পাঠাতে পারবেন না কিটনকে।
It's been great. I didn't realize it would be.
আমি তোমাকে বলতে চাই দুঃখিত, আমার ভয়েসমেল সবসময় তোমার জন্য পূর্ণ থাকতো। তুমি যখন ফোন করতে আমি সবসময় ধরতে পারতাম না, এটার জন্য দুঃখিত। আর বলতে চাই, তুমি যেদিন মারা গেলে সেদিন পুরো দুনিয়া যেন শোকে পাগল হয়ে গিয়েছিল।
Um, it's fun. It's entertaining for me.
পেলট্রো তার আয়রন ম্যান সহ অভিনেতা রবার্ট ডাউনি জুনিয়রের কাছ থেকে গ্রহণ করেন শ্যারি ল্যান্সিং লিডারশিপ অ্যাওয়ার্ড। লোপেজকে ইকুইটি ইন এন্টারটেইনমেন্ট অ্যাওয়ার্ড দেন তারই ব্রঙ্কসের সহনাগরিক কেরি ওয়াশিংটন। এই পুরস্কারগুলো দেয়া হয় এমন নারীদের যারা শুধু সফলই নন, শিল্পে অন্য নারীদের পথ দেখিয়েছেন, সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছেন। Safura Afrin, Showbiz Tonight.